হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান বর্জনের ঘোষণা সাবেক সমন্বয়ক সহ অনেকের। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সাবেক অনেক সমন্বয়করা তারা জুলাই ঘোষণাপত্র পাঠটি বর্জন করেছে। যে এখানে বলা হয়েছে যে আজ 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বিকেল 5টায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই শহীদদের পরিবারের প্রতিনিধি ও আহত যোদ্ধাদের উপস্থিতিতে জাতীয় সংসদ দক্ষিণ প্লাজা ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি আয়োজন করা হয়েছে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের। ঐতিহাসিক এই দিবস উদযাপনে দেশের শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, বয়োজ্যেষ্ঠ নারী, পুরুষ সবাইকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও 24 বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া অনেকেই এই অনুষ্ঠান বর্জন ও জুলাই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করেছেন। এর বাইরেও অনেক অনুষ্ঠানটি বর্জন ও ঘোষণাপত্র পত্রের বিভিন্ন তারা সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেছেন। এর মধ্যে <clears throat> বর্জনকারীর মধ্যে অন্যতম হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের।